তাতে কি, তার বয়সটা যদি বেশি আমার কোনো আপত্তি নেই। কারণ যদি আমার চাহিদা হিসেবে সে ভালোবাসতে পারে তো তারা আমি বিয়ে শাদী করতে পারবো, সমস্যা নেই।
তার বয়স যদি 70 হয়, তার বয়স যদি 70-80 হয়,
সমস্যা নেই, আমার চাহিদা হিসেবে সে যদি ভালোবাসতে পারে আমার কোনো
আপনি আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো কোনো রকম আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম রিয়ামণি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রিয়ামণি আপু ইউটিউবে কেন আসলেন?
একটা মনের মানুষ আছে।
এত সুন্দর চেহারা বা ইউটিউবে আসতে হয়?
আইসি অনেক কষ্ট করেই তো আইসি।
কি কষ্টে আছেন?
আসি যে মানুষের বাসায় কাজ করি, অনেক কষ্ট আছে, মা অসুস্থ, কাজ করতে পারে না, কোনো মতো আমি কাজ করি, সংসারটা চালাই। একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, কেউ বিশ্বাস করবে?
এখন বিশ্বাস করবে কিনা সেটা তো জানি না, আমি দর্শকের সামনে আসছি, দর্শক বিশ্বাস করতে পারে, আবার কারো কেউ না করতে পারে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এসে দেখতে চায় যে আসলে আপনি কাজ করেন কিনা দেখতে পারবে, সে ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, মা আছে, ছোট একটা বোন আছে। তো পুরো সংসারে কি আপনিই চালান?
জি, মা তো বোনের মতো অসুস্থ, তো কি করবো, আমি তো সংসারটা চালাই।
হ্যাঁ। তো এখন মনে করেন যে আসলেন, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতে পারি না।
পড়াশোনা করতে পারেন নাই?
না, এই যে টাকার অভাবে পড়াশোনা করতে পারি নাই।
কেন করতে পারেন নাই?
অনেক ছোটবেলায় বাবা বিয়ে করে চলে গেছে, মা কোনো রকম মানুষ করছে, খাইয়ে
তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই যারা একটু সাহায্য সহযোগিতা করতে পারো বা এই বিপদের মাঝে একটু দাঁড়াতে পারতো?
বিপদের সময় তো আত্মীয় স্বজন থাকে না, টাকা থাকলে আত্মীয় স্বজন থাকে।
কথা খারাপ বলেন নাই, ভালোই বলছেন, বাস্তব কথা বলছেন। আসলে বাস্তব জীবনটা অনেক কঠিন, ঠিক না? তো এখন মনে করেন আপনাকে দেখে যদি কোনো 70-80 বছরের কোনো বুড়া লোক যদি বিয়া করতে চায়, পাশে দাঁড়াতে চায়, আপনি থাকবেন?
অবশ্যই থাকবো না, বয়স দেখে আর ভালোবাসা হবে, ভালোবাসতে গেলে একটা মন লাগে, তার মনটা থাকলেই হবে।
কারণ আপনার বয়স তো অল্প। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা রিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01819708508। আমি নাম্বারটা আবারও বলছি, 01819708508। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।